আম্মা, তুমি আমার জামাইরে শুধু ভর্তা সবজি দিয়ে ভাত দিছো কেন?
চুপ কর। তোর জামাইয়ের কি স্পেশাল কিছু রান্না করে দিতে হইব নাকি? তোকে তো এই বাড়িতে আসতে কই নাই, তারপরে আসছস। আইসা যখন পড়ছস যা দিমু সেটাই খাইবি, না খাইতে পারলে চইলা যা।
শুনেন, আপনি খালি সবসময় তো রাইগে রেগে কথা কন কে? হ্যাঁ মারে, বড় জামাই আইছে, মাছ মাংস যা ছিল সব তরকারি বড় জামাই রে খাওয়াইছি, আর একটু ঝোলমোল ছিল ওগুলা আমরা ঘরে সবাই খাইছি। তরকারি তো শেষ হয়ে গেছে গা, এই জন্য তগরে দিবার পারি নাই মা।
হালিমা, মিথ্যে কথা কেন কইতাছ? যেটা সত্য সেটা মাইয়ারে কও। শোন, আমি তোর মারে বারণ করছি জামাইরে মাছ মাংস দিতে, এই জন্যই তোর মা জামাইরে মাছ মাংস দেয় নাই। প্রেম করে বিয়া করছস না আমার অমতে? হুম, এগুলা হইতেছে সেটার শাস্তি। বড় জামাইরে দেখ, শেখ কত টাকা পয়সার মালিক, আর তোরা তো তো ভালো মতো কাপড় চোপড়ও কিনতে পারস না। জামাই শ্বশুর বাড়িতে কিনে আইছে কলা আর পেয়ারা। ভুল যে করছস তখন বুঝতে পারতাছস?
হ্যাঁ, এ বাড়িতে এসে সত্যিই ভুল করছি বাবা। জামাই নিয়ে আসছি, এখন তো আর চলে যেতে পারছি না। দুটো দিন অপেক্ষা করো, তারপর চলে যাব।
দেখেন আপনি জানি কেমন, মায়ের কথাগুলো এইভাবে না কইলেও পারতেন।
চুপ করো। কারে কিভাবে কথা কইতে হইব সেটা কি তোমার কাছ থেকে শিখতে হইব? আমি আমার গতিতে চলি, তোমার গতিতে না। বড় জামাই, তুমি যে সম্বন্ধটা দেখছো আমি খোঁজ খবর নিছি।
আব্বা,
মাশাল্লাহ মাশাল্লাহ, ছেলে তো অনেক বড় চাকরি করে, প্রতি মাসে তো বেতন আছেই, লগে আবার এক লাখ টাকার মতো উপরে ইনকাম করে।
জি আব্বা।
বাজান, আমি কিন্তু মুক্তারে ওই ছেলের সাথেই বিয়া দেবো, বুঝছো? কিন্তু বাজান, মুক্তা তো এদিকে ঝামেলা বাঁধায় রাখছে।
কি ঝামেলা পাকাইছো আব্বা? মুক্তা, কি ঝামেলা পাকাইছো? প্রেম টেম করো না তো আবার?
শুধু প্রেম প্রেম না, বাবা হিসাবে কইতে লজ্জা লাগে, তারপরে কই মুক্তা ওর মারে কইছে ও যে ছেলেকে ভালোবাসে ওই নাকি বিয়া করব।
আব্বা কত উপরি?
কি কত? আর দৌড়, সে তো বেকার, কিছুই করে না। ওই যে রানীর রাস্তা ধরছে।
আব্বা রাস্তা খালি ধরলে হইব, বেকারের সাথে বিয়ে হইলে কি হয় আপনারা জানেন না? সামনেই তো প্রমাণ আছে। আর আমি যে ছেলে ঠিক করছি এই ছেলে বেতনের বারে দুই লাখ টাকা উপরি কামাই করে, আর মুক্তা যে ছেলের সাথে প্রেম করে এই ছেলে তো বেকার।
দুলা ভাই এত টাকা ইনকাম করে, কোন পদে চাকরি করে?
এই তুমি এত কথা কইতেছো কেন? চুপ থাকো তো।
এই তুমি পদ দিয়ে কি করবা? হ্যাঁ, তোমার পদ লাগবো? চাকরি নিবা? দেই চাকরি কও।
এখানে যেহেতু সবাই উপস্থিত আছেন, আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। রনি বেকার হলেও আমি ওরেই বিয়ে করব, ওরে ছাড়া আমি কাউকে বিয়ে করব না। আর আপনারা যদি পারেন তাহলে ওকে হেল্প করেন, ও খুব মেধাবী ছেলে, জীবনে অনেক উন্নতি করতে পারবে।
হ্যাঁ, এটা আমার জানা আছে। প্রেমে যখন মানুষ পড়ে তখন তার বয়ফ্রেন্ড বিরাট মেধাবী থাকে, মানে তার চাইতে মানে দুনিয়াতে আর কোনো মেধাবী ছেলে থাকে না। পরে বিয়ার পরে দেখা যায় দুদু মরুঘাট। হ্যাঁ, অর্থের অভাব যখন দেখা দিব তখন ভালোবাসা জানলাতে ফলাইব।
এই কই যায়?
দেখছো কি বেয়াদব হইছে?
আব্বা আমি বলছিলাম কি,
তোমার কথা কওয়া লাগবে না, আব্বা তোমার না করছে না কথা কইতে, বড়দের সিদ্ধান্ত মানতে ভালো লাগে না।
দোলা ভাই, আপনি ওর সঙ্গে এভাবে কথা বলছেন কেন?
এই চুপ থাক, দেখতাছস না আমরা গুরুত্বপূর্ণ কথা বলতাছি? সব কথার মধ্যে তোকে কথা কইতেইব, চুপ থাক তোরা। বাজান কও কি কইবা কও।
আব্বা আমি কইতেছিলাম কি যে মুক্তা তো ছোট মানুষ, এত কিছু তো বুঝবে না। তো এখানে আপনি আছেন, আমি আছি, আমরা হইলাম গার্জিয়ান, আমরা যে সিদ্ধান্ত নিব সেটাই মুক্তার জন্য ভালো হবে।
এই তুমি কি বললা? গার্জিয়ান না? তুমি আমাকে চোখে দেখো না? মুক্তার বড় বোন হিসেবে আমি তো মুক্তার গার্ডিয়ান।
তুমি কিসের গার্জিয়ান? মেয়ে মানুষ আবার গার্জিয়ান হয় নাকি? মেয়ে মানুষ মেয়ে মানুষের মতো থাকো, তাই না আব্বা? এন গার্জিয়ান হইতেছে আব্বা আর আমি, আমরা যা সিদ্ধান্ত নিব তাই হইব।
বাজান, তোমার উপরে কিন্তু আমার খুব ভরসা আছে। তুমি যে কাজ করবা আমার বিশ্বাস সেটা আমার মঙ্গলের জন্য করবা, উপকারের জন্য করবা।
জি আব্বা,
তুমি আশায় কিন্তু আমি খুব ভরসা পাইছি। আমি কিন্তু ওই পোলার কাছেই এই মুক্তার বিয়া দেবো। আমি সব প্রেম টেম মানি না।
চলো আমরা ভিতরে চলো, আমরা সন্ধ্যা নাস্তা খাই, সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ সব, আর আমার এক কাপ চা দিতে কইও।
আসো।
আব্বার সাথে কথা কইতেছে, আসো আসো, চা দিও আমার আব্বার সাথে।
আব্বা তাহলে আমিও উঠি।
যাও তোমার ভিতরে যাও।
যাও যাও যাও, ভিতরে যাও যাও। আব্বা এই রাজাটা একটু বলদ হচ্ছে, ছোট মানুষ থাক, আপনিও রাগ করেন না,
না রাখে আর কি, কথা তো শুনে না, কথা কইলে কথা কইতেই থাকে।
উচিত কথা।